নমস্কার, তুতুসের ভ্লগিং চ্যানেলের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, শুভ রথযাত্রার দিন, তাই সকাল সকাল ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। আজ যে কোনো শুভ অনুষ্ঠানের জন্য খুব ভালো একটা দিন, তাই চারটে অনুষ্ঠানে আজ আমাদের নিমন্ত্রণ আছে। এখন দেখা যাক আমরা কটা জায়গায় উপস্থিত থাকতে পারি। সকালে ঘুম ভাঙতেই তুতুসের দুষ্টুমি শুরু হয়ে গেছে।
পারে না।
ভাবছে ও সারাদিনে কি কি দুষ্টুমি করা যায়। বাড়িতে পাঁচটা মানুষ ওর জন্য নাজেহাল অবস্থায় থাকে। এখন শুরু হয়ে গেল ওর লম্ফ ঝম্প। এইভাবেই সারাটা দিন ওর চলতে থাকে যতক্ষণ ও জেগে থাকে। কয়েকটা দিন ওর দাদা বাড়িতে ছিল না। আজ সকালে ঘুম ভাঙতেই ওর দাদাকে দেখে ভীষণ খুশি, তাই দাদাকে এখন ছাড়বে না। দাদার কোলে উঠলেই ভাবে দাদা ঘুরতে নিয়ে যাবে। এখন টাটা করছে ঘুরতে যাবে বলে। দাদা ওর ভীষণ পছন্দের একটা মানুষ।
এই তোমরা কি করছো ঘরে? কথা বলছো না কেন? কি খাচ্ছ আমাদেরকে না দিয়া?
কাঁঠাল প্রথম দিনে শক্ত শক্ত কয়টা ভালো হচ্ছে না,
আমাদের দিচ্ছে না, আমাদের দিচ্ছে না না। ভাই তুমি কি করছো?
এই আমি তুলব না।
কালকে আমার দাদাকে নিয়ে গেছিলা? কালকে তুমি কি আমার দাদাকে নিয়ে ডাক্তার কাছে গেছিলা? আমি তো ছিলাম না বাড়িতে। হ্যাঁ হ্যাঁ, আমার দাদাকে নিয়ে ডাক্তার কাছে গেছিল, বললো তো আমাকে, আমাকে বলেছে, আমাকে বলেছে তো।
প্রতিদিন এইভাবে বাইকের সাথে কথা বলে, ভাবে কবে বাইকে করে ও ঘুরতে বেরোতে পারবে। আমার ক্ল্যাচারটাকে পেয়েছে, এবার এটাকে বিছানা থেকে নিচে ফেলার চেষ্টা চলবে। এখন আমি রেডি হয়ে গেছি অনুষ্ঠান বাড়িতে যাওয়ার জন্য। এইদিকে সুব্রত বাইক বের করছে, এইবার আমরা রওনা দেব। চলো ওখানে গিয়ে দেখা হবে। চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। এই সিঁড়িগুলো দিয়ে উঠতে আমার বেশ ভালোই লাগে। এই যে হবু মা এখানে বসে আছে, কি মিষ্টি লাগছে দেখতে। এখানে তুতুসকে নিয়ে আসতে পারলাম না, কারণ ও ঘুমিয়ে পড়েছে, তাই বাড়িতে ওর দাদু ঠাম্মির কাছে রেখে এসেছি। এখন আমরা খেতে বসে গেছি। আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিল। এই যে একটা মিষ্টি মেয়ে, পাকা বুড়ি একটা, বাবা মায়ের মাঝে বসে একাই হাতে তুলে খাবে। এই বয়সে আমরা ছিলাম ভ্যাবলা, মা খাইয়ে না দিলে খেতেই পারতাম না। এখান থেকে বেরিয়ে আমরা যাব এইবার অন্নপ্রাশনের অনুষ্ঠানে। এই যে আমার স্টুডেন্ট, এরই ভাইয়ের অন্নপ্রাশন। এখানে এসেও খেতে বসে গেছে সুব্রত। শুধু ও একা নয়, আমিও বসেছি সাথে।
বাড়ি ফিরেই দেখি তুতুস ঘুম থেকে উঠে গেছে। বাবা মাকে দেখতে না পেয়ে ঠাম্মির গলা জড়িয়ে ধরে কান্না শুরু করে দিয়েছে, তাই ওকে নিয়ে বাইকে করে একটু ঘুরে আসতে হবে।
মোছো মোছো, হাত মোছো। এই এই এই।
বাইরে বেরিয়ে বাইকের উপর দাঁড়িয়ে কি খুশি। ওইদিকে সুব্রত বাইক ঘোরাচ্ছে আর তুতুস আনন্দের সাথে টাটা করা শুরু করে দিয়েছে। এখন যাই ঘুরে আসি, কাল পুজো দেওয়ার জন্য কিছু ফুলও কিনে আনতে পারবো। তুতুস দেখছে আর ভাবছে কখন উঠবো বাইকে।
কি সুন্দর হয়েছে! ও মা, কি সুন্দর!
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare. Jai Jagannath Jai Jagannath.
এখানে এত ভিড়ের জন্য আমাদের পাশে দাঁড়িয়ে যেতে হলো।
চলো, এই যে এই টানি, এই টানি, এই দেখো, এই যে টানি টানি, চলো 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 চলো, এই দেখো দেখো।
আচ্ছা আচ্ছা আছে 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 হে হে।
সন্ধেবেলায় তুতুস রথ নিয়ে বেরিয়ে পড়েছে রাস্তায়, তবে বেশি দূর পর্যন্ত যেতে পারবে না, ও এখনও হাঁটতে শেখেনি প্রপারলি। আগে থেকে প্রিপারেশন নেওয়া ছিল না, তাই রথটাকে ঠিক করে আমি সাজিয়ে উঠতে পারিনি। এখন রথ চলে এসেছে দোতলায়। মাসির বাড়ি আর কোথায় পাবে, একতলা থেকে দোতলায় চলে এসছে। বলভদ্র, সুভদ্রা এবং জগন্নাথ এই তিনটি কাঠের বিগ্রহ সাথে রাজবেশ আমরা পুরী থেকে নিয়ে এসেছি। বেশ সুন্দর লাগছে, তাই না? এই যে আমার দোতলার ঠাকুর ঘর, এই ঘরটা ফাঁকা ছিল, তাই এখানে আপাতত ঠাকুর ঘর বানিয়ে রেখেছি। এই যে লক্ষ্মী প্রতিমাটা আপনাদের অনেকেই হয়তো আগে দেখেছেন। এই বছর ইচ্ছা আছে আবার নতুন লক্ষ্মী প্রতিমা আনার। এখন আবার রেডি হয়ে গেছি স্টুডেন্টের বাড়ি গৃহপ্রবেশের অনুষ্ঠানের জন্য। এইদিকে তুতুসও রেডি হয়ে গেছে, ওর বাবার সাথে এখন খুব মজায় আছে, টাটা যাবে তাই টাটা করছে। বাবার এই ঘড়িটা ওর ভীষণ পছন্দের, সবসময় বাবার এই ঘড়িটা ধরেই টানাটানি করে। এখন আমরা চলে এসেছি স্টুডেন্টের বাড়ি গৃহপ্রবেশের অনুষ্ঠানে। এইদিকে তুতুস ঘুমিয়ে পড়েছে রাস্তাতেই এখানে আসার আগে।
এই ঘরে ওকে শুইয়ে দেওয়া হয়েছে আর ওর বাবা ওকে পাহারা দিচ্ছে। এটা আমার স্টুডেন্টের মা, বেশ মিষ্টি লাগছে দেখতে। এখন আমরা রওনা দেব বাড়ির দিকে। ওর ঘুম এখনও ভাঙেনি, ওর বাবা ওকে কোলে নিয়ে বেরোচ্ছে। এখন আমরা বাড়িতে চলে এসেছি, ওর ডিনারেরও সময় হয়ে গেছে। গতকাল ওর জন্য এই পপেটটা কিনে এনেছি, ওর বেশ পছন্দ হয়েছে, তাই এটাকে নিয়েই ও খেলা শুরু করে দিয়েছে। ওর জামার মাঝের বোতামটা খুলে গেছে, তাই পেটুটা দেখা যাচ্ছে। এখন বাজে রাত বারোটা, কখন ঘুমাবে জানি না। তবে আজ ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন এবং যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।